আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 4.2-এ। আজকে আমি অনুশীলনী 4.2-এর অঙ্কগুলো তোমাদের করে দেখাবো, তোমরা আমার সাথে থাকবে। 4.2-এর 4 নং অঙ্ক তোমরা লক্ষ্য রাখো যে সঠিক উত্তরটি লিখো। তা আমি সঠিক উত্তরটি লিখব। তাহলে এখানে 5টি অঙ্ক আছে, তোমরা 5টি অঙ্ক দেখবে। তা 1 নং অঙ্কটি হলো, 1 নং অঙ্কটি আমি তুলব A7 গুণ A8। তাহলে আমি A7 গুণ A8 এর মান কত, এর মান কোনটি, এর মান কোনটি? এখন এর মান আমি বের করব, যেহেতু ক এ ইকুয়াল টু 56, খ এ ইকুয়াল 9, খ 15, খ এর মান এ ইকুয়াল টু 15, গ এর মান 15, গহ এর মান 56, গর মান। তাহলে তা এর মান পাইছি 56, এ 56, এ 15, বা এই ক হইছে এর 56, খ হইছে এর 15, গ হইছে 15 আর গ হইছে 56। তাহলে এখানে আমি যে মান নির্ণয়, তো তোমরা সহজভাবে দেখো যে আমি এখানে অঙ্কটি তুলব, তোমরা দেখো A7 গুণ A8। এখন দুইটা এ থেকে আমি একটি এ নেব, দুইটা থেকে আমি কি করব, একটি এ নেব, একটি এ নেব। আর যেহেতু এটা হচ্ছে সূচক, এর সূচক 7 বা এর মান 7, তাহলে আমি 7 কি করব, উপরে বসাবো, সূচক আকারে করব। আর এখানে এর 8 গুণের ক্ষেত্রে কি হয়, যোগ হয়, গুণের ক্ষেত্রে আমরা যোগ করব। তাহলে এ লিখব 7 আর 8 কত হয় 15, এর সূচক 15। আমার অ্যান্সার কোনটা, খ আছে, তাই এর সূচক হবে কত, 15। সঠিক উত্তর ঠিক দেবা, এর সূচক 15।
দুই নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, দুই নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। দুই নং অঙ্কটি হলো A3 গুণ A minus three, A3 গুণ এ মাইনাস এর মান কোনটি? এর মান কোনটি? এর মান কোনটি? A3 গুণ এ মাইনাস থ্রি এর মান কোনটি? তাহলে এখানে আমি ক দেওয়া আছে এ সূচক 6 বা A6, খ দেওয়া আছে A9, গ দেওয়া আছে A0, ঘ দেওয়া আছে A3। এখন আমি অঙ্কটা করি, তোমরা লক্ষ্য রাখো। A3 গুণ এ মাইনাস থ্রি। এখন তোমরা লক্ষ্য রাখো যে দুইটা এ থেকে আমি একটি এ নেব, একটি এ কি করব? নেব। এখানে আছে কত? 3। এখন গুণের ক্ষেত্রে কি করতে হবে? যোগ বসাতে হবে। আছে কি মাইনাস থ্রি, মাইনাস থ্রি। এখন আমি এ লিখবো, যেহেতু মাইনাস এখান থ্রি আছে, মাইনাস প্লাসে কি হয়? মাইনাস, মাইনাস প্লাসে কি হয়? মাইনাস। লক্ষ্য রাখবা যে এখানে প্লাস মাইনাসে গুণ করলে কি হয়? মাইনাস। তা থ্রি প্লাস থ্রি মাইনাস, তাহলে A0। কি হবে আমার অ্যান্সার? A0। এখানে গ নং অ্যান্সার। তো অ্যান্সারটি পেলাম গ নং অ্যান্সার। তিন নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। তিন নং অঙ্কটি কি হবে? 5x 5x2 গুণ 4x4 এর মান কোনটি? এর মান কোনটি? এখানে ক দেওয়া আছে x6, খ দেওয়া আছে 20x6, গ দেওয়া আছে 20 x 8, ঘ দেওয়া আছে 9 x 6। যেহেতু মান দেওয়া আছে পাইলাম, ক এর মান এক্স সিক্স, খ এর মান 20 এক্স সিক্স, গ এর মান 20 এক্স এইট, ঘ এর মান 9 এক্স সিক্স। এটা আমার মান বের করতে হবে। সুতরাং 5 x2 গুণ 4 x4। এখন আমি যেহেতু 5, তাই 5 আর 4 এটা গুণাকার, গুণা কি আকার? গুণাকার। 4 5 গুণে কত হয়? 20। এখানে দুইটি এক্স থেকে আমি একটি এক্স নেব, দুইটি এক্স থেকে আমি একটি এক্স নেব। এখানে আছে 2 যোগ 4, 2 যোগ 4, তার গুণের ক্ষেত্রে মান কি হয়? যোগ হয়। আর এখানে সংখ্যা কি হবে? গুণ হবে। 4 5 গুণে 20 এক্স, এখানে 2 যোগ 4, 20 লিখলাম এক্স, 4 আর 2 কত হয়? 6, 4 আর 2 6। তাহলে আমার অ্যান্সারটি হবে 20 6। অ্যান্সারটি হবে কি? 20 6। খ নং অ্যান্সার 20 এক্স 6, 20 এক্স 6। 4 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। 4 নং অঙ্কটি কি বলেছে? আমি অঙ্কটি তুলি এখন। 4 নং অঙ্কটি হবে x 5 x 5 গুণ এক্স 4 এর এক্স এর সূচক কোনটি? এর সূচক কোনটি? তাহলে আমি এখানে কি পাইলাম? এক্স 5 গুণ এক্স 4 এ এক্স এর সূচক কোনটি? তো এক্স এর সূচক চেয়েছে, কি চেয়েছে? এক্স এর সূচক। তাহলে আমার এখানে মান আমি উত্তরগুলো আমি উঠাই। ক ক হবে এক্স বি 20, এক্স 20, এক্স এর মান 20। খ হবে এক্স 9, গ হবে শুধু 9, আর ঘ হবে 20। এখন আমি কি করব দেখো তোমরা, এক্স এর মান চাইছে, তাহলে এক্স এক্স আমি এক্স ফাইভ গুণ এক্স ফোর, যেহেতু এক্স এর মান চেয়েছে আমি দুইটা এক্স থেকে আমি একটি এক্স নেব, দুইটা এক্স থেকে আমি একটি এক্স নেব। আর যদি আগের নিয়মে 5 যোগ 4, 5 যোগ 4, তাহলে এখন এক্স 5 আর 4 কত? 9, এক্স এর মান 9 বা এক্স এর সূচক 9, তো এক্স এর সূচক কত হচ্ছে 9, তার মানে অ্যান্সারটি হবে ক খ, খ নং অ্যান্সার, খ নং অ্যান্সার। তো এক্স এর মান চেয়েছে, তো এক্স এর মান চেয়েছে যেহেতু এক্স 9, তাহলে অ্যান্সারটি হবে শুধু 9 না, এক্স এর মান, তাই গ, এক্স এর মান 9, শুধু মানে অ্যান্সার হবে গ নং অ্যান্সার। এখানে চেয়েছে এক্স এর মান, তাহলে এক্স এর মান কত? 9, তাহলে অ্যান্সার হবে গ। আর যদি এক্স এর মান শুধু যদি চাইতে মান কোনটি, তখন হতে এক্স 9, যদি মান চাইতো, যদি এখানে মান চাইতো তাহলে এক্স 9 হইতো। আর যেহেতু এখানে এক্স এর সূচক বলছে, তাই সূচক হচ্ছে 9, এগুলো উপরে সূচক, উপরের যেগুলো সংখ্যা সেগুলো হচ্ছে কি সূচক। এখানে এক্স এর সূচক হচ্ছে 9। পরের অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, পরের অঙ্কটি আমি যাই। পরের অঙ্কটি হলো 5, 5 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 5 A3 গুণ A5, এ এর, তাহলে লেখছে কি 5 A3, 5 A3 গুণ A5 এর এ এর সূচক, এ এর সূচক, সূচক কোনটি? তাহলে এখানে তোমরা লক্ষ্য রাখো 5x3 গুণ 5a, তাহলে এ এ এর এখানে দেওয়াই আছে এ 5 5a3 গুণ 5 5 এ এ এর সূচক কোনটি? তাহলে এখানে অ্যান্সার দেওয়া আছে, তোমরা দেখো ক এর মান 5, খ এর মান এ 8, গ এর মান 15, গ এর মান 8, এই মানগুলো দেওয়া আছে। সুতরাং 5a3 গুণ a5, 5a3 গুণ a5, তা এ এর মান চেয়েছে, এর সূচক, তাই উপরের মানগুলো কি হচ্ছে সূচক। তাহলে এর সূচক চেয়েছে, তাহলে আমি এখানে লিখতে পারি 5a, 5 দিয়ে গুণ করলে 5a, আর এ যেহেতু একলা লিখতাম, দুইটা থেকে আমি একটি এ লিখেছি, এখানে 3 যোগ 5, 3 যোগ 5, তাহলে 5 এখানে দিয়ে দিলাম এ, এখানে এ নামালাম, 5 আর 3 বা 3 যোগ 5 কত হয় 8। যেহেতু আমার অ্যান্সার চেয়েছে এ এর সূচক কোনটি, তাহলে এ সূচক, তাহলে এ সূচক হচ্ছে 8, তাহলে 8 হচ্ছে গ নম্বর। তাহলে অ্যান্সার হয়েছে এ এ সূচক 8, এ সূচক 8। তাই অ্যান্সারটি এখানে হয়ে গেল। তোমরা অঙ্কগুলো দেখো, আগামী ক্লাসে তোমাদের সুন্দর সুন্দর করে অঙ্ক দেখাবো। বেশি করে আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট শেয়ার করবে। তাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা থাকো আমার পাশে, যেহেতু এখানে অঙ্কটি মান হয়েছে 8। পরবর্তী ক্লাস তোমাদের সুন্দর সুন্দর অঙ্ক করে দেখাবো।